অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে। গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইবাই আমি কইছো আমি জারস তে তোমরা যে সাবের গুলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নিয়ে না ভাই সরম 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 আমি লাগতো না, আমি তো সরম অনেক আটকে গেছি গা। আমার সামনে যে ফুলাই ইটা খাটল বিষ, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজের ওই খাতায় নিব আইনে বার করবো। ওই তো হয়, ওই তো হয় ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মহিলা জায়গা গিয়া ওনা যায়, তাই মিলে এখনো কমিটির বর্তমান জানা তো কমিটিত আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে ওই আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটা খোয়াই স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলার মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লেগে চিন্তা করেন না। তো ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করাই তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উঠাইলে সরম হয়, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব। কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলা ফান্ডে শিক্ষিত না করেন তা আমি খাবার তো দিয়ে দিতাম। এখন দেখুন আমারে যদি এখন মাইরা লাই ধরুন, আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরে লইতো, সাপোজ ধরেন কি তৈল না। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গা দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলা না, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানও বেয়া কইলা না ফুলাটা বালা আছিল রেবো, চেষ্টা করছে রেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, দৌড়াইল না, কইল না আমরা নেমে গেলাই। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কত গেল না না গেল না কইতে পারলাম না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে পারছেন না আপনারা? এই যে রাত ছয় পাঁচটার সময় বেটারে আত্মহত্যা বাইরে মেরে নিছুন, কয় বছর হয়েছে পারছি না।
আমরা বিচার করতাম? এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি বললে আরো ছ বছর, আমি তো অলরেডি গত সপ্তাহে ওই বাজার সেক্রেটারির সাথে দেখা করে নিলাম। আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিটা ফুনটা এখন রাখিয়াইছি দেশের মধ্যে। হ্যাঁ, আমি বললাম না ভাইসাব, আমি তো মামা ডাক্তার, যে মামা বাইক আমরা আইছি একটা না, এরা যখন কি তাল ধরাইছে, তাও তো বাজার সেক্রেটারি ফুলা বকুল এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলাপুরি নাই, সেটা ঘুরে বেড়াইব আমার লাগি। এরপরে নয়, এরপরে কি হইল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না। কিতা নির্বাচন? এমপি নির্বাচন। আবার ওই বেটারে নিয়ে এলো না, ওই বেটারে ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল না, তখন কোনো বেটা সাহস আছে না খালিটা, এরা তিল্লা চাইলা লোক আছে তার ক্যাডার বলে এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিক সেখানে হইল গিয়া আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করি। তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়াইন বয়সী জায়গা, এরপরে ফুলাই জিগায় ভাই সাহেব আমি যে উড়ু যাবার টাইম না তো ধরে আনছিলাই, ই বেটা এলো কইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটায় কয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটায় আবার ওই আগের লাইন লইয়া, ওই আমার যে লাইন সাহ বইতে আসলা আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা করে মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে মাছের মতো খাইল বুঝস নি কুস্তা রাজনীতি খালে হয়। ও দেখ তোর বেটারে হারাই দিছি গাতার তলে, উনকা তুই আমাইবে। ওই আমরা সোয়া এটা আমি মরলে বইলা দিন ভেঙে নিবা, বলে তুই বাজারও খিতা ঘুরাস রে। আমি মনে হয়তো বুঝি না, আমি লাশ এখানে ফরা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা, আমার যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা। একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রে খেটাই মেরে তো চাইটা ঠিক হয়েছে না? অথচ এরা আমার প্রতিবাদ করছে না, অথচ আমি মরে গেলি গা লাশের কোনা তাইয়া কইল না আমার বুলারও বালা আছিল গো।
কারণ আমি মনে লেখা লই গেছে যে এরই ইয়া কইল নে লাশের কিনার। আল্লাহু আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইল না, দেখো দেখো কি জাত বাটপার, দেখো দেখো দেখো। একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেল। আমার মরার পরে কি তুই কইতা হইয়া যাইতেছে। তবে আল্লাহ জানে টানে উফরি দিয়া, বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানববন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইছে, কানাইঘাট করছে, মৌলভীবাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা আরো জীবন আত্মীয় দাবি করছি, যারা পক্ষে নির্বাচন করছি, এরা এরার ফুলা করি একটু এখানে ইয়া হচ্ছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়। হ্যাঁ, ফটকাই লইব, ফটকাই লইব। হ্যাঁ, আচ্ছা, আমার যদি এরার যে ক্ষতিও তে এই কথা খান কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানায়, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইল না কেন? তাহলে ওই এরা জানে খেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা দে, এরা জানে দিলে এরা যদি এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করি করছি। আর যদি নাটক ইয়া না থাকে তে এরার সাথে আলাপ করছে যে মেয়েরা। হ্যাঁ, ওই নি ওই নি সূত্র মিলে নি।